এই বেঞ্চটার মধ্যে আমি একদিন মায়া লইব, একদিন আমি এক রাত লেগে। হ্যালো বন্ধুগণ বান্ধবীগণ, ভালো আছো নি তোমরা? অনেকদিন পরে বাড়ি থেকে বার হয়েছি আর কি, তো ভাবলাম একটু একটা ভিডিও করে লাই। আর কই আইছি, এই দেখো এত সুন্দর একটা জিনিস পেছনে দেখো, ওয়াও লোকেশনটা দেখো একবার। তো আরো একটা পার্কের মধ্যে যাবো, আমাদের নতুন একটা ছোট্ট একটা পার্ক হয়েছে, ওই পার্কটার মধ্যে যাবো, গিয়ে দেখুন কিটা কিটা হয়েছে। অনেকদিন পরে যাইতেছি, অনেকদিন আগে একবার গেছিলাম, যখন স্টার্ট হইতাছে তখন গেছিলাম, মানে কাজ স্টার্ট হইতেছে আর কি। আর এখন জানি কতটুকু কমপ্লিট হয়েছে, গিয়ে দেখুন, চলো যাই দেখি। ওই দেখো বন্ধুগণ, তেল একদম ফুল হয়ে দেখো, ফুল হয়েছিল মানে ট্যাঙ্কিটা আর জায়গা লইতেছে না একদম, মানে কাটা লাস্টে দিয়ে ফালানি শুরু করে দিচ্ছে। তো এইমাত্র আইলাম ওই পার্কটার মধ্যে, কমপ্লিট হয়েছে না এখনো, বাট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে এটি মনে হয় গ্যাসটা, এই জায়গাটা এন্ট্রিটা তো খুব সুন্দর লাগতেছে, মানে দেখো কত সুন্দর লাগতেছে। আর ওইদিকে মেইন সুন্দর যেটা হয়েছে ওই ওই সাইডটার মধ্যে, কারণ হচ্ছে এইদিকে একটা পুকুর আছে দুইটা, দুইটা পুকুরের লিগে অনেক সুন্দর লাগে। আর এদিকে গেস্ট হাউসের যে রুমটি, এটির মধ্যে যাওয়ার লেগে মনে হয় এটা, এই দেখো খুব সুন্দর লাগে কিন্তু না, তো জিনিসটা অনেক সুন্দর লাগতেছে একদম আমরা এরিয়ার মধ্যে এক নাম্বার জায়গায় গেস্ট হাউস।
समझ रहे हो?
একদিন আমি এক রাত লেগে বিয়ার পরে তো ঘোরাঘুরি তো অনেক হইতাছে, অনেক ঘোরাঘুরি করতেছে সবাই, একটা মোটামুটি ঘুরতেছে, এক্সাম টেক্সাম শেষ সবাই, আর এক্ষণে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। তো যারা ভালো করে কোচিং সেন্টার খুঁজতেছো বা চাও তারা লেগা এই উপরে আমি মানে ডিটেলস দিয়ে দিতেছি, এটার মধ্যে মানে এই নাম্বারে কল টল করে সেটা একদম পাক্কা পোক্তভাবে কথা টথা কয়ে সেটা যাইতে পারো। আগরতলার মধ্যেই আছে আর খুব ভালো। আমার একটা ফ্রেন্ড এখন যাইতেছি নিচের দিকে, আর নিচের দিকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই বেঞ্চটার মধ্যে আমি একদিন মায়া লইয়া বমু, আমার স্বপ্ন এটা, এই বেঞ্চটার মধ্যে একদিন আমি মায়া লইয়া বমু। এই যে এই যে এই বেঞ্চটার মধ্যে আমার স্বপ্ন এটা, এই স্বপ্ন আমার পূরণ হইতে লাগবে একদিন না একদিন হইবই হইব। পুকুর ফাড়া দিয়ে এন্ট্রি মারছি একদম, এই যে দুইটা দুই সাইডে দুইটা পুকুর, হেনা থেকে যে একটা মায়া থাকতো লোকে আমি আরো অনেক ডাবল খুশি হইতাম হইলে। অনেক সুন্দর জায়গা, কেডা কেডা আইবা সবকিছু আমার এস এম এস করো বা কমেন্ট করো, আমি কয়ে দেবো। তো বন্ধুগণ ভিডিওটা ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিও, ভিডিওটা এখানে শেষ করতেছি। আর পার্কটা যদি কেউ ইচ্ছা হয় ঘুরা দেখতে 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 যাও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সিলাই মিলাই দাও, ফেসবুক জাম বানাইলাম আমার ভিডিও দিয়া।
হ্যাঁ।